আয়েবে আমির তিনি চিকিৎসকদের সঙ্গে কথা বলে বাইরে এসে দলীয় নেতা কর্মীদের নিয়ে বেগম জিয়ার সুস্থতার জন্য দোয়া করেন ওনার যারা দায়িত্বশীল আছেন তাদের থেকে আমরা খোঁজ খবর আসসালামু আলাইকুম নতুন একটি ভিডিও নিয়ে আসলাম ভিডিওটি না টেনে সম্মান দেখার অনুরোধ রইল ভিডিও শুরুতে দেখতে পাচ্ছেন আমি কি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সে ভিডিওটি আপনাদের দেখাবো তার আগে একটি রিকোয়েস্ট যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা এখনো চ্যানেলে সাবস্ক্রাইব করেন আর যারা অলরেডি চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ আর অবশ্যই বেল বাটন অন করে রাখবেন এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য লাইক দিয়ে চলুন আমরা সেই মূল ভিডিওতে আমরা চলে যাই এভার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তার শারীরিক অবস্থা এখনও আগের অবস্থাতেই স্থিতিশীল বিকেলে খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ নিতে হাসপাতালে আসেন ইসলামী আন্দোলনের নায়েবে আমির তিনি চিকিৎসকদের সঙ্গে কথা বলে বাইরে এসে দলীয় নেতাকর্মীদের নিয়ে বেগম জিয়ার সুস্থতার জন্য দোয়া করেন ওনার যারা দায়িত্বশীল আছেন তাদের থেকে আমরা খোঁজ খবর নিয়েছি আগের মতোই আছেন এখন পর্যন্ত খুব পরিবর্তন হয়েছে এখন পর্যন্ত খুব পরিবর্তন হয়েছে এরকম তারা আমাকে খবর দিতে পারেন নাই ওনা আগের মতোই আছেন আশা করা যে ইনশাআল্লাহ যে আল্লাহ পাক কবুল করে তিনি ইনশাআল্লাহ তাকে সুস্থ করতে পারেন উন্নত চিকিৎসার জন্য থেকে আসা চিকিৎসক দল যুক্তরাজ্য সকালে হাসপাতালে পৌঁছায় এছাড়া আজ রাতে চীন থেকে আরেকটি চিকিৎসক দল আসার কথা রয়েছে এখনো দেশের বিভিন্ন প্রান্ত থেকে দলীয় নেতাকর্মীরা এসে ভিড় করছেন হাসপাতালের সামনে না দেখতে পারলেও আমি এখানে আজকে এসেছি এটাই আমার জীবনের স্বার্থ উনি অসুস্থ হওয়ার পরে আর ঠিক থাকতে পারি না নিজের এদের রাখতে পারি নাই আমরা মানুষের কাছে আমরা দোয়া ছাড়ার কিছু আর তো আর চাওয়ার নাই সবাই যেন আমাদের নেত্রীর জন্য দোয়া করেন আল্লাহ পাকের কাছে দোয়া করি উনি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসুক একই সাথে তার সুস্থতা কামনা করে দোয়া করছেন তারা আসাল্লাহ আলাইকুম আলা রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া জওয়াজি ওয়া আতবাই আজমাইন আরহামনা মাহুম বিরহমাতিকা সোহেল একুশে টেলিভিশন রাজধানীর রেভার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া মায়ের এমন সংকটময় মুহূর্তেও দেশে ফেরার সিদ্ধান্ত চূড়ান্ত করতে পারেননি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তার দেশে ফেরা নিয়ে সামাজিক মাধ্যমে চলছে নানা আলোচনা এর মধ্যে এক ফেসবুক পোস্টে বিএনপির শীর্ষ নেতা জানান দেশে ফেরার বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবধারিত ও একক টাধীন নয় এরপরই কেন দেশে ফেরার সিদ্ধান্ত নিতে পারছেন না এবং এই সিদ্ধান্ত নেওয়ার নিয়ন্ত্রণ কার হাতে এই নিয়ে প্রশ্ন উঠেছে এইসব নিয়ে চলমান রাজনৈতিক জল্পনা কল্পনার মধ্যে এবার বিএনপির শীর্ষ নেতা দেশে ফেরা ইস্যুতে নতুন তথ্য দিলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর মঙ্গলবার রাজধানীর নয়পল্টনে যুবদল আয়োজিত দোয়া মাহফিলে খালেদা জিয়ার সুস্থতা কামনায় বক্তব্য দিতে গিয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বলেন বেগম খালেদা জিয়াকে বিদেশে নেওয়ার মতো সার্বিক অবস্থা পর্যবেক্ষণ করে ছেলে তারেক রহমানের দেশে ফেরার সিদ্ধান্ত নেবেন পরিস্থিতি অপরিবর্তিত থাকলে শীঘ্রই তিনি দেশে ফিরবেন খালেদা জিয়া বহু বছর ধরে ডায়াবেটিস কিডনি ফুসফুস চোখের সমস্যা সহ নানা জটিলতায় ভুগছেন গত বছরের পাঁচ আগস্টে গণভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতনের পর মুক্তি পান এরপর চলতি খালেদা জিয়া মুক্তি উন্নত চিকিৎসার জন্য লন্ডনে যান চিকিৎসার একশো সতেরো দিন লন্ডনে অবস্থান শেষে গত ছয় মে দেশে ফেরেন তিনি এরপর নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার জন্য এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয় বিএনপি চেয়ারপারসনকে গত তেইশ নভেম্বর থেকে এভারকেয়ার হাসপাতালে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া চিকিৎসাধীন রয়েছেন সেখানে পরীক্ষা নিরীক্ষায় ফুসফুসে ইনফেকশন ধরা পড়ে পরে তার অবস্থা সংকটময় বলে বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে এরপর গত সাতাশ নভেম্বর থেকে খালেদা জিয়াকে ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে নিয়ে চিকিৎসকরা নিবিড়ভাবে চিকিৎসা সেবা দিচ্ছেন এভারকে হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসক অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদারের নেতৃত্বে দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে একটি মেডিকেল বোর্ডের অধীনে খালেদা জিয়ার চিকিৎসা চলছে এদিকে রাজধানীর এভার কেয়ার হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে হাসপাতালের মূল ফটকের সামনে দুই দিকে ব্যারিকেড বসানো হয়েছে নিরাপত্তার স্বার্থে রয়েছে পুলিশের উপস্থিতি সংশ্লিষ্ট লোকজন ছাড়া অন্যদের ভিড় করতে দেওয়া হচ্ছে না উপস্থিতি পুলিশ সদস্যদের সঙ্গে কথা বলে জানা গেছে রোগী ও তাদের পরিবারের সদস্যদের নির্বিঘ্নে চলাচল নিশ্চিত করতে হাসপাতালের আশেপাশে ভিড় ঠেকাতেও খালেদা নিরাপত্তা জোরদার করতে পুলিশ সদস্য মোতায়েন করা হয়েছে Maštaf Islam